আজকে আমাদের আরও একটি মক টেস্ট হতে চলেছে আমাদের গ্রাউন্ডে গিয়ে, তারই একটি ছোট্ট ভিডিও আমরা করতে চলেছি। তোমরা প্রত্যেকে জানো যে এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়ার বুকে প্রত্যেকটা অধ্যায়ের এবং ক্লাস টেস্ট, এছাড়াও ফুল মক টেস্ট কিন্তু আমরা নিয়মিতভাবে নিয়ে থাকি। আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে আমাদের ফুল মক টেস্ট হবে wbp, kp এবং sscgd। তো আজকে ছাব্বিশে ডিসেম্বর, আজকে আমাদের তিন নম্বর পরীক্ষা sscgd-র জন্য এবং wbp প্রিলির জন্য ছয় নম্বর মক টেস্ট। তো এখনই আমাদের সকল স্টুডেন্ট তারা এখনই যাবে, ঠিক আছে? তোমরা আগাও, যাও, একদম ঠিকঠাক করে যাবা, ঠিক আছে? তারা এখন বেরোলো আমাদের সেন্টারে থেকে গ্রাউন্ডের দিকে, তারা যাবে এখন পরীক্ষা দেওয়ার জন্যে। তোমরা যদি ডিফেন্সের চাকরি নিতে চাও wbp, kp, sscgd, তাহলে অবশ্যই তোমাকে কিন্তু এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া এখানে আসতে হবে, কারণ এখানে সম্পূর্ণ পরিষেবা কিন্তু একদম ডিজিটালভাবে দেওয়া হয়। সম্পূর্ণ গাইড কিন্তু আমাদের এখানে ডিজিটালভাবে দেওয়া হয়। তার নিশ্চয়ই ভিডিও তোমরা বিগত দিনে দেখেছো বা আগের একটা ভিডিও আমি ছেড়েছিলাম যে আমাদের এখানে ডিজিটাল পরিষেবা কী এবং কীভাবে দেওয়া হয়, তার কিন্তু একটি ছোট্ট ভিডিও কিন্তু আমি গত আগে অর্থাৎ আগামী ভিডিওতে কিন্তু আমরা বা গত ভিডিও আমরা আপলোড করেছিলাম। তো আজকে তুমি দেখতে পাচ্ছ যে আমাদের সকল স্টুডেন্ট এখান থেকে তারা বেরিয়েছে, kp kp wbp sscgd সবাই আছে, তারা এখনই বেরিয়ে বেরিয়েছে যে মানে গ্রাউন্ডে যাবে আর কি পরীক্ষা দেওয়ার জন্য। তো ভিডিওটি যেহেতু অনেক বড় লম্বা হয়ে যায় আমাদের অনেক স্টুডেন্ট, তাই এখন আমরা আস্তে আস্তে ভিডিও আপলোড করতে থাকবো, তোমরা দেখতে থাকবে। আমাদের সকল স্টুডেন্ট তারা ফাইনালি আমাদের গ্রাউন্ডে পৌঁছে গেছে। তোমরা দেখতে পাচ্ছ যে তারা লাইন দিয়ে সুন্দরভাবে চলে এসেছে। শোনো, এসএসসি একদিকে যাবা, wbp একদিকে, ঠিক আছে? এসএসসি আর wbp আলাদা আলাদা থাকবা, kp ডব্লিউ যারা একদিকে থাকবা আর এসএসসি একদিকে থাকবা, যাও। আর এত এত এই হচ্ছে আমাদের সকল স্টুডেন্ট, তারা পরীক্ষা দেওয়ার জন্যে মাঠে এসেছে এবং তাদের আলাদা আলাদা করে বসানোর জন্যে আমাদের আরও যে সমস্ত আমাদের কর্তৃপক্ষ আছে তারা তাদেরকে বসানোর সুব্যবস্থা করা হচ্ছে আর কি। তারা wbp, kp এবং sscgd সবার আলাদা আলাদাভাবে পরীক্ষা হবে, যেহেতু একই দিনে পরীক্ষা হয় আমাদের, পরীক্ষা একই দিনে হয় কিন্তু তাদের সিলেবাস এবং প্রশ্ন সমস্ত কিছু কিন্তু আলাদাভাবেই কিন্তু তৈরি করা হয়। তো প্রত্যেকটাই একই রকমভাবে সিস্টেমে পরীক্ষা হয়। তোমরা দেখতে হবে এখন তারা ফাইনালি বসে যাবে। বসে যাওয়ার পর আমরা স্টুডেন্ট রিভিউ এবং এখানে পড়াশোনা কেমন হয় সিস্টেম তো তোমরা আগেই জানো। তো আজকের ভিডিওটি তোমরা দেখতে থাকো, সমস্ত কিছু দেখতে পাবে। এবং পরবর্তী ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো যে আজকের এই পরীক্ষার result কে কত পেয়েছে একশো ষাটের মধ্যে এবং wbp প্রিলি, kp প্রিলি একশোর মধ্যে, সমস্ত কিছু কিন্তু আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখাবো। তোমরা দেখতে থাকো ভিডিওটি কন্টিনিউ।
আমাদের সকল স্টুডেন্ট তারা সব নিজ নিজ জায়গাতে সুন্দরভাবে বসে গেছে। এবার আমাদের প্রশ্ন দেওয়ার পালা, ওএমআর অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে। আমাদের প্রশ্ন এটা হচ্ছে wbp, দেখতে পাচ্ছি wbp সাপ্তাহিক মডেল সেট ছয় সিক্স। এবার আমাদের S S C G D model set three, আজকে ডেট হচ্ছে, নিচে ডেট লেখা আছে, আজকে হচ্ছে ছাব্বিশ বারো। আমাদের প্রত্যেকটা পরীক্ষা কিন্তু এইভাবে কিন্তু একদম নেওয়া হয় সিলেবাস ভিত্তিক। তারা সবাই দেখতে পাচ্ছে আমাদের সকল স্টুডেন্ট তারা পরীক্ষা দেওয়ার জন্যে ফাইনালি তারা নিজ নিজ জায়গায় বসে গেছে। দূরত্ব এই কারণেই করা, কারণ কেউ কারোর যেন সাহায্য নিতে না পারে। তারপরেও কিন্তু স্টুডেন্ট সাহায্য নিতেই থাকে, নিতে মানে নেয়ই নাই। এবং মেয়েরা আমাদের একদম পেছনে আছে। মেয়েদের ভিডিও যেহেতু আমরা নিয়ে আসি না, তাই মেয়েদের ভিডিও আমরা করিও না। তো যারা মনে করছে যে আমাদের এখানে মেয়ে নেই, মেয়ে এবং ছেলে উভয়ই কিন্তু আমাদের এখানে আবাসিক অবস্থায় থাকে। ছেলেদের মেয়েদের সম্পূর্ণ থাকার ব্যবস্থা সমস্ত কিছুই আলাদা, থাকা খাওয়া পড়াশোনা সবই আলাদা। তো তোমরা যারা ভাবছো যে wbp kp দু হাজার চব্বিশে চাকরি নিতে চাই বা নিব, তো তাদেরকে বলবো তা বাড়িতে বসে না থেকে তোমরা আজকেই এই ভিডিও দেখার পর থেকে ডেসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া চলে এসে। আমাদের আসন সংখ্যা খুবই সীমিত। আমাদের যেহেতু সামনে আমাদের SSC GD wbp kp সমস্ত কিছু প্রায় কাছাকাছি চলে এসেছে, তাই দেরি একদমই করা যাবে না। আমরা এবার প্রশ্ন দেব।